আসসালামু আলাইকুম। ইসলাম ধর্মের অতি গুরুত্বপূর্ণ একটি স্থান হচ্ছে ফিলিস্তিনের মসজিদুল আকসা। ফিলিস্তিনের সম্পর্ক এবং মসজিদুল আকসার সম্পর্ক অত্যন্ত গভীর। কোরআন ও ইসলামী ইতিহাসের সাথে অবিচ্ছেদ্যভাবে জড়িত ফিলিস্তিনি। ফিলিস্তিন মুসলমানদের জন্য একটি পবিত্র ভূমি, যেখানে ইসলামের প্রথম কিবলা মসজিদুল আকসা অবস্থিত এবং এটি মুসলমানদের ধর্মীয় বিশ্বাসের একটি অংশ। আজকের ভিডিওতে আমরা মসজিদুল আকসার সাথে মুসলমানদের সম্পর্ক সম্পর্কে জানব। মসজিদুল আকসা বা প্রথম কিবলা ইসলামের জন্য একটি অতি গুরুত্বপূর্ণ পবিত্র স্থান। এটি মুসলমানদের প্রথম কিবলা ছিল। পবিত্র কোরআনে আর ওই স্থানটি যেখানে আমি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাকে নামাজ পড়ার জন্য নির্দেশনা দিয়েছিলাম তা হচ্ছে মসজিদুল আকসা। মসজিদুল আকসার সাথে যেসব ঘটনাবলী গভীরভাবে জড়িত তার মধ্যে উল্লেখযোগ্য মিরাজের ঘটনা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা ফিলিস্তিন পর্যন্ত রাত্রিকালীন ভ্রমণ, এটি ইসলামের ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা এবং ফিলিস্তিনের ভূমি মুসলমানদের কাছে এটি পবিত্র স্থান হয়ে ওঠে। এই ঘটনা একে একে মুসলমানদের বিশ্বাসে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চলুন ফিলিস্তিনের ইতিহাস সম্পর্কে জানা যাক। সপ্তম শতাব্দীতে খলিফা ওমর ইবনে খাত্তাব এর নেতৃত্বে মুসলিম বাহিনী ফিলিস্তিন অঞ্চলের উপর বিজয় অর্জন করে। ওমর রাদিয়াল্লাহুর অধীনে মুসলিমরা জেরুজালেম দখল করেন এবং শহরের বিভিন্ন পবিত্র স্থানগুলো শান্তিপূর্ণ শাসন প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে ইহুদি এবং খ্রিস্টান জনগণের সঙ্গে একটি শান্তিপূর্ণ চুক্তি স্বাক্ষর করে, যাতে তাদের ধর্মীয় স্বাধীনতা রক্ষা করা হয়। তিনি মসজিদুল আকসা পুনর্স্থাপন করেন এবং মুসলমানদের জন্য এটি একটি পবিত্র স্থান হিসেবে গুরুত্ব পায়। ফিলিস্তিনের ভূখণ্ড মুসলমানদের জন্য শুধু একটি ভৌগোলিক অঞ্চল নয়, এটি তাদের ধর্মীয় ইতিহাস ও ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। বিশেষভাবে জেরুজালেম শহর ইসলামের তৃতীয় পবিত্রতম শহর হিসেবে বিবেচিত হয়। ইসলামী ইতিহাস এবং কোরআন অনুযায়ী মুসলমানরা ফিলিস্তিনের ভূমির অধিকার রক্ষা ও তার পবিত্রতা রক্ষার মুসলিম ওলামা এবং স্কলাররা ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামকে একটি ধর্মীয় কর্তব্য হিসেবে দেখেন যেখানে মুসলমানদের ভূমিকা হলো সেই ভূমি এবং তার ধর্মীয় স্থানগুলো রক্ষা করা। মুসলমানরা বিশ্বাস করেন যে ফিলিস্তিনের ভূমি কেবল ভূখণ্ড নয়, বরং এটি ধর্মীয় এবং ঐতিহাসিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফিলিস্তিনের সাথে মুসলমানদের সম্পর্ক কোরআন, ইতিহাস এবং ইসলামী ঐতিহ্যের সাথে গভীরভাবে জড়িত। মসজিদুল আকসা এবং জেরুজালেম মুসলমানদের জন্য একাধিক ধর্মীয় এবং ঐতিহাসিক গুরুত্ব বহন করে। মুসলমানরা বিশ্বাস করেন যে ফিলিস্তিনের ভূমি তাদের ধর্মীয় এবং ঐতিহাসিক অধিকার এবং এর প্রতি শ্রদ্ধা রক্ষা করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ অংশ।